ভারত থেকে আগত যেসব বই এখানে আসে সেটা বয়কট করতে হবে, আমাদের উৎপাদন বাড়াতে হবে। ভারতের দিল্লির শাসক শাসক গোষ্ঠী কোন কালেই এদেশে আমাদের বন্ধু ছিল না। তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং তাদের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করছি। যেসব সহকর্মী সাংবাদিক বৃন্দ আছেন তাদের প্রতি কৃতজ্ঞতা এবং তাদের ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুগণ, ভারতের দিল্লির শাসক শাসক গোষ্ঠী কোন কালেই এদেশে আমাদের বন্ধু ছিল না, বন্ধু নয়, বন্ধু কখনো হবে না, এটা ঐতিহাসিকভাবে প্রমাণিত হয়েছে। সে কারণ আজকে আমাদের নিজেদের তৈরি হতে হবে, আমাদের জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে। সকল রকম আগ্রাসনের বিরুদ্ধে আমাদের জাতীয় প্রতিরোধ কমিটি গড়ে তুলতে হবে। আমাদের ভারত থেকে আগত যেসব বই এখানে আসে সেটা বয়কট করতে হবে, ভারতের সকল রকমের পণ্য বয়কট করতে হবে। অন্যদিকে আমাদের উৎপাদন বাড়াতে হবে। আমাদের কবি, শিল্পী, সাহিত্যিক যারা আছেন তাদেরকে আজকে রুখে দাঁড়াতে হবে সকল প্রকার আগ্রাসন বিরোধী, সকল রকম আধিপত্যবাদ বিরোধী যে সমস্ত কর্মকাণ্ড দিল্লির শাসক শাসক গোষ্ঠী এবং তাদের এই দেশীয় সংগঠন করছে তাদের বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে। আমাদের আন্দোলনকে আরো বেগবান করতে হবে। আমাদের সকলকে জাতীয় ঐক্য এবং জাতীয় প্রতিরোধ কমিটি গড়ে তোলার জন্য বসতে হবে। আমি আমার বক্তব্য আর বেশি বাড়াতে চাচ্ছি না। আমরা ইতিমধ্যে ভারতের আগরতলা এবং পশ্চিমবঙ্গে যে Bangladesh এর দূতাবাসগুলোতে যে হামলা হয়েছে, যে পতাকা দলিত করা হয়েছে, তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জ্ঞাপন করছি। সকলকে আমার সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি এবং সেই সঙ্গে আজকের এই মানববন্ধনের এই অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। Bangladesh জিন্দাবাদ।